রংপুর রেল স্টেশন শুধু যাত্রীদের পদচারণাই স্বরূপ নয়, এখানে প্রতিদিন ভিড় জমায় শত শত পথশিশু। স্টেশনের প্ল্যাটফর্মেই তারা খেলাধুলা করে, কাটায় শৈশবের দিনগুলো। কিন্তু খেলার আনন্দ থাকলেও নেই তাদের ভবিষ্যতের নিরাপত্তা। অস্থায়ী আশ্রয় আর অনিশ্চিত জীবনের প্রতিটি দিন কাটছে সংগ্রামের মধ্যে দিয়ে। অভিভাবকের স্নেহ আর শিক্ষার সুযোগ থেকে বঞ্চিত এই শিশুদের কাছে স্কুলের বই খাতা যেন স্বপ্নের মতো। শিক্ষা থেকে দূরে থাকায় তারা সহজে ঝুঁকে পড়ছে মাদক ও অপরাধের দিকে।
আমার নাম মরিয়ম, আমার বয়স 10, আমি রেল লাইনে থাকি।
আমার বাড়ি তিস্তা, আমার কাম কাজ নাই, বসে আছি, বাচ্চা কাচ্চা পড়াতে পারতেছি না, টাকা পয়সার অভাব।
খাবারের সংকট তাদের জীবনের আরেকটি বড় বাস্তবতা। অনেক সময় না খেয়ে কাটাতে হয় পুরো দিন। ক্ষুধা, দারিদ্র্য আর অনিশ্চয়তার মধ্যে বড় হচ্ছে এই শিশুরা।
বস্তির মধ্যে থাকি আজকে 40-50 বছর হয়। আমার এখানকার অনেক নাতিপুতিরা আছে, বাল বাচ্চারা আছে, কিন্তু আমরা রেল লাইনের বস্তিতে থাকি, অনেক ঝুঁকিপূর্ণের উপরে থাকি। কিন্তু আজ পর্যন্ত কোনো সরকার আমাদের মনে করেন বাস্তবায়ন করে দেয় নাই। ছেলেপেলেরা মনে করেন স্কুলে যেতে পারে না, লেখাপড়া করতে পারে না। আজকে টাকা পয়সার অভাবে আজকে তারা যাবার পারে না, অনেক সমস্যা পড়ি, একটা প্রাইমারি পড়াইতে পড়তে পারে না, আমাদের খুব সমস্যা।
রংপুর রেল স্টেশনের পথশিশুদের এই কঠিন জীবন আমাদের মনে করিয়ে দেয়, আজকের অবহেলিত শিশুরাই আগামী দিনের ভবিষ্যৎ। তাদের জন্য টেকসই পুনর্বাসন ও শিক্ষার সুযোগ নিশ্চিত করাই হতে পারে সমস্যার স্থায়ী সমাধান।
আমাদের সমাজে প্রত্যেকেরই বেঁচে থাকার অধিকার রয়েছে, আর সেই অধিকারগুলো থেকে কিছু শিশু বঞ্চিত হচ্ছে, তাদের মধ্যে হচ্ছে পথশিশু। তারা আমাদের সমাজের বিভিন্ন স্থানে, যেমন বিভিন্ন স্টেশন বা পথের ধারে তারা অবস্থান করে। তারা এইভাবে অবস্থান করার দরুন তাদের যে শিক্ষার অধিকার, তাদের সুষ্ঠুভাবে বেঁচে থাকার অধিকার, তাদের নিজস্ব মত প্রকাশের অধিকার, এই অধিকারগুলো থেকে তারা বঞ্চিত হচ্ছে।
দেশের বিভিন্ন জেলার মতো রংপুরেও পথশিশুদের সংখ্যা দিন দিন বেড়ে চলেছে। অভিভাবকদের স্নেহ থেকে বঞ্চিত হয়ে এই শিশুরা বাল্যকাল থেকেই জড়িয়ে পড়ছে বিভিন্ন ধরনের অপরাধমূলক কর্মকাণ্ডে। এখানে প্রশাসনের কোনো পদক্ষেপ নেই। এরা দিনের বেলায় ভিক্ষাবৃত্তি এবং বিভিন্ন ধরনের কাজের মাধ্যমে জীবনযাপন করে এবং রাতে এদের ঘুমানোর কোথাও জায়গা নেই। Gautam Mondal, Bmcj TV, Rangpur.